নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে উত্তরে হাওয়াতে আর কোনো রকম বাধা নেই, তার কারণে উত্তরে হাওয়া কিন্তু প্রবল বেগে আসবে বাংলার দিকে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলা কিন্তু তাপমাত্রার পারদ হুড়মুড়িয়ে নামতে চলেছে। তার কারণ বেশ কয়েকটা জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে শীত পড়ছে, দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জেলাতে তাপমাত্রা আরও নামতে চলেছে, এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছে গেছে এবং তার জেরে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কাছাকাছি তেমন কোনো সিস্টেম নেই এবং আগামী এক সপ্তাহে কিন্তু পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে তীব্র ঠান্ডা পড়বে উত্তরবঙ্গের একাধিক জেলাতে, দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে তীব্র ঠান্ডা পড়তে পারে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু ঘন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কোথায় মেঘ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, কোথায় কত পতন হলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইমেজ থেকে যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু মেঘলা আকাশ অব্যাহত, জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং এর জেরে কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে এই যে ঠান্ডা হাওয়া ঢুকছে এইসব রাজ্যগুলির ওপর দিয়ে, রাজস্থান, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এদিকে দিল্লি, হরিয়ানা এইসব রাজ্যগুলি হয়ে বিহার, ঝাড়খণ্ড হয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঠান্ডা হাওয়া ঢুকছে, ঠিক আছে। এর জেরে কিন্তু তাপমাত্রায় পরিবর্তন আসছে, শীত জাঁকিয়ে পড়ছে বাংলা জুড়ে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ ভারতে কিন্তু ইতিমধ্যে একটা নিম্নচাপ প্রবেশ করেছে। সেই নিম্নচাপের কারণে তামিলনাড়ু, সেই সঙ্গে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, এছাড়া তেলেঙ্গানা, মহারাষ্ট্রের কিছু অংশ, এছাড়া কেরালা এইসব রাজ্যগুলিতে বিক্ষিপ্তভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন এই রাজ্যগুলিতে কিন্তু পুরোপুরি মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে মেঘের পরিমাণ অনেকটা কমে গেছে, তবে খুব শীঘ্রই কিন্তু আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের দক্ষিণাংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলো কিন্তু একদম পরিষ্কার ঝাঁ চকচকে কিন্তু আকাশ রয়েছে, কোনো রকম মেঘের কিন্তু চিহ্ন মাত্র নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি একই ছবি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র দার্জিলিংয়ে একদম উপরের দিকে হালকা কিছু মেঘ রয়েছে এবং কালিম্পংয়ের ওপর কিন্তু হালকা কিছু মেঘ রয়েছে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে পরিষ্কার আবহাওয়া, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসামের দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া মোটামুটি রয়েছে, শুধুমাত্র দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মেঘ রয়েছে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ বলা চলে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাসে কি বলা হয়েছে। তো বলা হচ্ছে আজকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আগামী উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টা, অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা গোটা রাজ্য জুড়ে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহের মধ্যে। এবারে আমরা দেখে নেব ওয়েদার ওয়ার্নিংয়ে কী বলা হয়েছে। তো বলা হচ্ছে আজকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকের বাকি সময়টা এবং আগামীকাল তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে ভারী ঘন কুয়াশা হতে পারে, বিক্ষিপ্ত হবে দার্জিলিং জেলাতে, জলপাইগুড়ি জেলাতে, কোচবিহার জেলাতে, উত্তর দিনাজপুর জেলাতে, এইসব জেলাগুলিতে উত্তরবঙ্গের মধ্যে। তবে কালিম্পং, সেই সঙ্গে আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলিতে ঘন কুয়াশা হবে না এমনটা জানাচ্ছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, তারপরে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে পশ্চিমের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এই চার জেলাতে কিন্তু এই সময়ের মধ্যে কোল্ড ওয়েভ চলবে, অর্থাৎ শৈত্যপ্রবাহ চলবে, তীব্র ঠান্ডা হাওয়া কিন্তু বইবে এইসব জেলাগুলিতে। এরপর তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই পাঁচ জেলাতে কোল্ড ওয়েভ চলবে, অর্থাৎ শৈত্যপ্রবাহ চলবে, তীব্র ঠান্ডা হাওয়া কিন্তু বইবে এই জেলাগুলিতে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব শীতের কি আপডেট দেওয়া হয়েছে, সেই সঙ্গে কুয়াশার কি আপডেট দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in night temperature, minimum temperature, it is very likely to be below normal by two to four degree Celsius during next five days over the districts of West Bengal. তো বলা হচ্ছে গোটা রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জেলায় জেলায় স্বাভাবিকের থেকে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিচে থাকবে, অর্থাৎ জাঁকিয়ে শীত পড়বে গোটা রাজ্য জুড়ে, ঠিক আছে, এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to prevail in the morning hours at one or two places over Malda, South Dinajpur, Kalimpong, Alipurduar, West Bardhaman, Birbhum, Murshidabad districts of West Bengal, valid for next twenty four hours. তো আগামী চব্বিশ ঘন্টার জন্য বলা হয়েছে যে মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। এবারে আমরা দেখে নেবো আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো, কত ডিগ্রি রেকর্ড হলো সেটা আমরা দেখে নেব। তো প্রথমে উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং পিটিও, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা হয়ে গেছে এক ডিগ্রি সেলসিয়াস, চরম ঠান্ডা। এদিকে কালিম্পংয়ে নয় পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে তেরো পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরাতে বারো পয়েন্ট দুই ডিগ্রি, দার্জিলিং প্রপার সেখানে তিন পয়েন্ট আট ডিগ্রি, হাড়হিম করা ঠান্ডা। এদিকে জলপাইগুড়িতে তেরো পয়েন্ট তিন ডিগ্রি, আলিপুরদুয়ারে দশ ডিগ্রি, কোচবিহারে তেরো পয়েন্ট এক ডিগ্রি, রায়গঞ্জে রেকর্ড হয়েছে দশ পয়েন্ট তিন ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সেখানে দশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদাতে বারো ডিগ্রি, আর মুর্শিদাবাদের মধ্যে বহরমপুরে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়িতে বারো ডিগ্রি, শ্রীনিকেতন নয় পয়েন্ট দুই ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু ভালো ঠান্ডা রয়েছে শ্রীনিকেতনে। তারপরে বর্ধমানে দশ ডিগ্রি, পানাগড় দশ পয়েন্ট সাত ডিগ্রি, আসানসোল দশ পয়েন্ট আট ডিগ্রি, মগরা বারো ডিগ্রি, কল্যাণী চোদ্দো ডিগ্রি, বাঁকুড়া এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, উলুবেড়িয়া বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, দমদম তেরো ডিগ্রি, বসিরহাট ষোলো ডিগ্রি, কলকাতা তেরো পয়েন্ট আট ডিগ্রি, হলদিয়া চোদ্দো পয়েন্ট দুই ডিগ্রি, ডায়মন্ড হারবার তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, তারপরে ঝাড়গ্রাম বারো ডিগ্রি, কলাইকুণ্ডা বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, খড়গপুর এমএফইউ সেখানে এগারো পয়েন্ট আট ডিগ্রি, দীঘা বারো পয়েন্ট চার ডিগ্রি, কাঁথি বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ক্যানিং তেরো ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে বলা হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।